হোটেলের মতো করে লাচ্ছি পরোটা। তো হচ্ছে এই পরোটা গোস, ডাল ভুনা, মুরগির মাংস সব কিছুর সাথেই চলবে ভালো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি একটা বোল নিয়ে নিলাম। বলে হচ্ছে 2 কাপ পরিমাণ আটা নিব, লবণ স্বাদ মতো। এবার হচ্ছে 2 চামচ পরিমাণ তেল দিয়ে আমি হচ্ছে ওইটাকে একটু মাখিয়ে নিলাম। তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে দিব। নর্মাল পানিটা দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। যেহেতু রুটি বানাবো তো হচ্ছে অতটা নরমও হবে না, শক্তও হবে না, মোটামুটি যেটা থাকার দরকার সেটা হলেই চলবে। তারপর হচ্ছে আমি রুটি শেপ দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। তারপর হচ্ছে আমি রুটির মতো করে এটাকে বেলে নিচ্ছি। পুরোপুরি যখন পাতলা করে বেলবো, বেলা হয়ে গেলে তারপর হচ্ছে চাকু দিয়ে আমি এটাকে কেটে নেব। কেটে নিয়ে আমি তারপর হচ্ছে তেল দিয়ে উপরে চতুর্পাশটায় তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে আমি সুন্দর করে কাটা অংশগুলোকে এভাবে সব একসাথে মিশিয়ে দেখলেন তো কীভাবে ভাজ দিলাম। দিয়ে পরে এভাবে নিয়ে আমি এটাকে রুটির মতো করে আবারও বানিয়ে নেব। তারপর হচ্ছে রুটির মতো করে বেলে নিব। বেলা শেষ। এবার দেখেন আমি এটাকে ভাজার জন্য একটা প্যান বসিয়েছি। প্যানে আপনার তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে পরে পরোটাটা আমি ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দেব। তারপরে আবারও উল্টে দেবো। উল্টে পাল্টে আমি এটাকে ভালো করে ভেজে নিব। দেখেন কত সুন্দর লাগছে। তো এই যে হয়ে গেল দোকানিদের মতো করে লাচ্ছি পরোটা। খুবই সহজভাবে, খুবই সিম্পলভাবে দেখালাম, যে কেউ পারবেন। এটা খাওয়ার জন্য রেডি। এই যে আমার গরুর মাংসের সাথে লাচ্ছি পরোটা। সবাই ভালো থাকবেন।